সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখতেছেন সকলে আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে বলি কাতল মাছের পোনা নিয়ে হাজির হলাম। এখানে ভিন্ন তো ভিন্ন পরিবেশের অনেক কালারের মাছের পোনা রয়েছে। আমাদের কাছে রয়েছে কাতল মাছ, কার্পু মাছ, সরপুঁটি মাছ, পাঙ্কাশ মাছ, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল আর চিতল, বোয়াল, কোরাল, জাপানি কার্পু মাছ। তে আপনারা বাংলা কেটিক জাতীয় যে কোনো মাছ আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল বালিপাড়া বাজার। আমাদের কাছ থেকে আপনারা পাঁচ মিশালি যে কোনো মাছ বিভিন্ন জাতের আলাদা আলাদা করেও দুটো নিতে চান তাহলেও তারপরেও নিতে পারবেন। এখানে যে মাছটি দেখাচ্ছি এটি হলো ভিয়েতনামি কই। ভিয়েতনামি কই মাছ একটি উন্নত ধরনের একটি মাছ। এটি অল্প সময়ের ভিতরে আপনারা বাজারজাত করতে পারবেন। তিন থেকে চার মাসের ভিতরে আপনারা বছরে তিন টিপ মাছ কালচার বিক্রি করতে পারবেন। ভিয়েতনামি কই কই মাছ বাজারের উন্নত ধরনের একটি মাছ, অল্প সময়ের ভিতরে আপনি বাজারজাত করতে পারেন। এর পাশাপাশি ভিয়েতনামি ভিয়েতনামি কইয়ের পাশাপাশি আরও থাই পাঙ্গাস মাছের পোনা আপনারা অল্প সময়ের ভিতরে কালচার বিক্রি করতে পারেন। এর পাশাপাশি দুধ ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল, পাঙ্কাশ, বাংলা কেটিক জাতীয় যে কোনো মাছ আপনারা এর পাশাপাশি পাঙ্কাশ মাছের নিচে কালচারের জন্য দিতে পারেন। তাই উন্নত ধরনের মাছ নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। আমাদের কাছ থেকে আরও আপনারা রেণু থেকে বেটিং শুক্র ও শনিবার যে কোনো মাছের রেণুপোনা সংগ্রহ করতে পারবেন। তাই আর দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।